নিরুদ্দেশ যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী বলো কোন পারে ভিড়বে তোমার সোনার তরী যখনই শুধাই ওগো নি তুমি হাসো শুধু মধুর হাসিনি। বুঝিতে না পারি কি জানি কি আছে তোমার মনে নীরবে দেখাও অঙ্গুলি তুলি অকুল সিন্ধু উঠেছে আকুলি দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে কি আছে কোথায় চলেছে কিসের অন্বেষণে বলো দেখি মোরে শুধাই তোমায় অপরিচিতা ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা ঝলিতেছে জল তরল অনল গলিয়া পড়িছে অম্বর দিক বধু যেন ছলো ছল আঁখি অশ্রু জলে কোথায় কি আছে আলোয় তোমার উর্মি সাগরের পার মেঘচুম্বিত অস্ত গির চরণ তলে তুমি হাসো শুধু মুখ পানে হু হু করে বায়ু ফেলিছে সতত নিঃশ্বাস অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস সংশয়ময় ঘন নীল নীর কোন দিকে চেয়ে নাহি হেরিতির অসীম রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন তারি পরে ভাসে তরুণী হিরণ তারি পরে পড়ে সন্ধ্যা কিরণ তারি মাঝে বসি এ নীরব হাসি ছ কেন আমি তো বুঝি না কি লাগি তোমার বিলাস যখন প্রথম ডেকে তুমি কে যাবে সাথে চাহিনো বারেক তোমার নয়নে নবীন প্রাতে দেখালে সমুখে প্রসারিয়া চঞ্চল আলো আসার মতন কাঁপিছে জলে তরিতে উঠিয়া শুধানু তখন আছে কি হোথায় নবীন জীবন আশার স্বপন ফলে কি হোথায় সোনার ফলে মুখ পানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে তারপরে কভু আছে মেঘ কখনো রবি কখনো ক্ষুব্ধ সাগর কখনো শান্ত ছবি বেলা বহে যায় পালে লাগে বাই সোনার তরণী কোথা চলে যায় পশ্চিমে হেরি নামিছে তপন অস্তা চলে এখন শুধাই তোমায় স্নিগ্ধ মরণ আছে কি কোথায় আছে কি শান্তি আছে কি সুপ্তি তিমির তলে হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা সন্ধ্যা আকাশে স্বর্ণ আলোক পড়িবে ঢাকা শুধু ভাসে তব দেহ সৌরভ শুধু কানে আসে জল কলরব গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তাব কেশের রাশি বিকল হৃদয় বিবশ শরীর ডাকিয়া তোমারে কহিব অধীন কোথা আছ গো করহ নিকটে আসি কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি